পুলিশের তাড়া খেয়ে গতি বাড়ালো ওভারলোডেড ইট বোঝাই ট্রাক্টর। নিয়ন্ত্রণ হারিয়ে বাইকের উপর উল্টে যায় ট্রাক্টর। মৃত্যু বাইকে থাকা মহিলা, আহত শিশু সহ দুই। আবারও জানিয়ে রাখি, পুলিশের তাড়া খেয়ে ট্রাক্টর উল্টে গেলে মৃত্যু হলো মহিলার, আহত শিশু সহ দুই। ঘটনা দুর্গাপুর থানার নিউ স্টিল পার্ক রোডের ঘটনা। আমরা আবারও জানিয়ে রেখে যে খবরের দিকে চোখ রাখবো, পুলিশের তাড়া খেয়ে গতি বাড়ালে ওভারলোডেড ইট বোঝাই ট্রাক্টর উল্টে যায় নিয়ন্ত্রণ হারিয়ে। বাইকের উপর উল্টে গেলে সেই ট্রাক্টরের উল্টে যাওয়াতে মৃত্যু হয় এক মহিলার, আহত শিশু সহ দুই। মৃত মহিলার নাম রনেত পারভিন, বয়স 25। স্থানীয়রা পথ অবরোধ শুরু করে, বিক্ষোভ দেখায়। দুর্গাপুর পথনগরী রাস্তায় পুলিশের ত্রিপল টাঙানো ক্যাম্পেও চলে ব্যাপক ভাঙচুর। পরিস্থিতি সামাল দিতে পুলিশের সাথে ধস্তাধস্তি, ব্যাপক উত্তেজনা দুর্গাপুর থানার নিউ স্টিল পার্ক রোডে। ঘটনাস্থলে দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী। স্থানীয়দের অভিযোগ, স্থানীয় নিউ স্টিল পার্কের শেখ সাবির তার স্ত্রীকে নিয়ে শিশুকে ডাক্তার দেখিয়ে বাইকে করে বাড়ি ফিরছিলেন। নিউ স্টিল পার্কে যাওয়ার রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন, তখনই ট্রাক্টরটি প্রচণ্ড গতিসম্পন্ন অবস্থায় নিয়ন্ত্রণ হারিয়ে তাদের উপর উল্টে যায়। আশঙ্কাজনক অবস্থায় শেখ সাবিরের স্ত্রীকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। শিশু ও শেখ সাবিরও গুরুতর আহত। প্রত্যক্ষদর্শী শেখ রশিদের অভিযোগ, দিবারাত্রি তোলাবাজি চলে পুলিশের, আজও পুলিশের তাড়া এবং সেই তাড়া খেয়ে ট্রাক্টরটি এই দুর্ঘটনা ঘটায়, নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়।
কি হয়েছিল, কি দেখলেন?
ও গাড়ি ওখান থেকে দৌড়ে নিয়ে চলে এলো ট্র্যাক্টরকে, আর ট্র্যাক্টরওয়ালা এসে এখানে ধড়াকসে মেরে দিলে, পিছে পিছে পুলিশ দৌড়ে দিচ্ছে।
কে ধরেছিল ট্রাক্টরটাকে?
ট্র্যাক্টর পুলিশ ধরেছিল।
তারপর
তারপরে ওই ট্র্যাক্টরওয়ালা এসে এখানে ধড়াকসে মেরে দিয়ে পুলিশ বলছে ধরে লিয়া, ধরে লিয়া, শালাকে ধরে লিয়া। আবু পালিয়ে গেল ড্রাইভার। তারপর পুলিশ এই দিক থেকে বাচ্চাটাকে তুলে মেয়েটাকে নিয়ে এইদিকে হসপিটাল।
মানে চাপা পড়ে গেছিল,
শেষ।
মহিলাটা মারা গেছে,
মহিলাটা মারা গেছে, বাচ্চাটা বাঁচবে না।
ওরা কিসে আসছিল? বাইকে?
না, ওখানে দাঁড়িয়ে ছিল, দওয়াই নিয়ে এসে, বাইকে ছিল, ওষুধ নিয়ে এসেছিলো, ওখানে ঢুকবে তেমনি ট্র্যাক্টরওয়ালা মেরে দিয়েছে।
বাইক নিয়ে দাঁড়িয়েছিল।
কি চাইছেন আপনারা?
এইটাই মিউচুয়াল আমরা চাচ্ছি, এই জেনে বড় গাড়ি এই দিক থেকে না বাড়ায়। যখন এই ট্রাফিক দিয়ে আছে তো এখানে কেন গাড়ি পার করবে?
বলছি পুলিশ কি এখানে পয়সা তোলে?
হ্যাঁ, পয়সা নেই, 20 টাকার জন্য এই বাচ্চাটা দুটো মানুষ মরেছে।
বলছি পুলিশ কি এখানে রেগুলার পয়সা নেয়?
হ্যাঁ,
কি করে পুলিশ? কি করে
পুলিশ কি করে?
अब কি করে না করে ওরাই জানে, পয়সা নিয়ে চলে যায়, গাড়ি রুকায় পয়সা নেয়।
কে নেয় পয়সাটা?
পুলিশ।
এটা কিসের গাড়ি ছিল?
এই ট্রাক্টর ছিল।
কি ভর্তি ইট ছিল?
হ্যাঁ, হয়তো ইটটা আছে।
দুর্ঘটনা ঘটেছে মেন গেট এলাকায়, সেখানে বারংবার স্থানীয়দের অভিযোগ এর আগেও দুর্ঘটনা ঘটেছে, কিন্তু ওখানে পুলিশের তোলাবাজির কারণেই নাকি এই ঘটনা, কি বলবেন?
হ্যাঁ, নমস্কার। না, ঘটনাটা একদমই ঠিক নয়। যেটা যে অভিযোগটা তোলা হচ্ছে, এই অভিযোগটা সর্বৈব মিথ্যা। কারণ আপনারা জানেন, লিঙ্ক রোড দিয়ে যে ফ্যাক্টরিজ আছে, সেই ফ্যাক্টরিজ বা অন্যান্য গাড়ি যাতায়াতের জন্য সারাদিনে দুটো উইন্ডোজ আছে, একটা 10:30 থেকে 12টা, এবং সেই 10:30টার সময় যখন উইন্ডো খোলে, সেই উইন্ডো অনুযায়ী গাড়িটা, যে ট্রাক্টরটা অ্যাক্সিডেন্ট করেছে, সেই অ্যাক্সিডেন্টের ট্র্যাক্টরটা ঢুকেছিল। সুতরাং যে অভিযোগ করা হচ্ছে, এই অভিযোগটা একদমই সত্য নয়।
পশ্চিম বর্ধমান থেকে সনাতন গড়াই রিপোর্ট, Nutan Bhor।